Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে With Due Respect. এর বাংলা অর্থগুলি হচ্ছে সম্মানের সঙ্গে, যথাবিহিত সম্মানপূর্বক। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে With due respect, I disagree with your opinion. আমি আবারও বলছি, With due respect, I disagree with your opinion. এর বাংলা অর্থটি হচ্ছে যথাযথ সম্মানের সাথে আমি আপনার মতামতের সাথে একমত নই। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে With due respect, your actions were inappropriate in that context. আমি আবারও বলছি, With due respect, your actions were inappropriate in that context. এর বাংলা অর্থটি হচ্ছে যথাযথ সম্মানের সাথে আপনার ক্রিয়াকলাপ সেই প্রসঙ্গে অনুপযুক্ত ছিল। ধন্যবাদ।